আসসালামু আলাইকুম এভরিওয়ান, হামজা ফ্যাশন ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা মূলত আমাদের প্রোডাক্ট পরিচিতি এবং আমাদের শপ লোকেশন নিয়ে কথা বলবো। প্রথমত আমাদের শপ লোকেশনটা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, 2500, নারায়ণগঞ্জ। আপনি যে কোনো স্থান থেকে আসার সময় আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন, আমরা আপনাকে সহজে আসার যে পথটি সেটা আপনাকে আমরা বলে দিব। দ্বিতীয়ত আমাদের ব্যবসার পলিসিটা, আমরা মূলত পাইকারি ব্যবসা করে থাকি। আমরা সরাসরি কারখানা থেকে প্রায় আমাদের 150টার উপরে কোয়ালিটি আছে, আমরা সকল প্রোডাক্ট সরাসরি কারখানা থেকে আমদানি করে বাজারজাত করে থাকি। একটা শোরুমকে পরিপূর্ণ সাজিয়ে তোলার জন্য আপনার যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আপনি এক ছাদের নিচে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন। আমাদের কাছে আপনি উন্নত মানের পাকিস্তানি ডিজাইন, মালহার, ফেরদাউস লোন থেকে শুরু করে বাটিক, বুটিক্স যাবতীয় থ্রি পিস আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যারা ব্যবসায়িক আছেন, কাপড় নিয়ে বিজনেস করেন, তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আর যারা ব্যবসা শুরু করবেন এরকম কিছু একটা ভাবছেন, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ নতুন উদ্যোক্তাদের নিয়েই আমরা মূলত কাজ করে থাকি। প্রাতিষ্ঠানিক শিক্ষা যেমন বিদ্যালয়ে না গেলে পাওয়া যায় না, তেমনি ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিষয়ে ধারণা না থাকলেও আপনি পরিপূর্ণ একজন ব্যবসায়ী হতে পারবেন না। তো আমি বলবো আপনি যেখান থেকেই প্রোডাক্ট নেন না কেন অবশ্যই সেই প্রতিষ্ঠানটি ভ্রমণ করবেন, তাহলে ওই প্রতিষ্ঠানের ব্যবসায়িক বিষয় এবং আপনার ব্যবসা পরিচালনার ক্ষেত্রে অনেক উপকারিতা লাভ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ সবাই সাথে থাকবেন, দোয়া রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।